বন্ধুরা, তোমাদের ত্বক যদি রুক্ষ শুষ্ক হয়ে থাকে, কালচে ছোপ পড়ে যায় ত্বকে, তো টমেটোকে এই উপায়ে নিজেদের ত্বকে ব্যবহার করো। দেখবে এক সপ্তাহের মধ্যেই তোমাদের স্কিন থেকে ট্যান, কালচে ছোপ সব দূর হয়ে গেছে আর স্কিন একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো ত্বককে যদি টান টান রাখতে চাও বন্ধুরা, তো নিজেদের ত্বকে টমেটোর রসকে প্রত্যেক দিন এইভাবে ব্যবহার করো। তো দেখো, এখানে আমি একটা পাকা টমেটো নিয়ে নিয়েছি, তার ওপরের অংশ অল্প একটুখানি আমি কেটে নিলাম, শুধু এই অংশটুকুই আমার এখানে লাগছে। প্রথম যে উপায়টা আমি করব তার জন্য আমি টমেটোর টুকরোটার মধ্যে এরমভাবে কাট দিয়ে নিলাম, যাতে টমেটোর রসটা বেরিয়ে আসে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা নারকেলের তেল, যেটা আমাদের ত্বককে নরম রাখতে, আমাদের ত্বককে টান টান রাখতে, ট্যান রিমুভ করতে সাহায্য করে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো একদম ছোটো দানার চিনি, যেটা আমাদের স্কিনকে চকচকে রাখতে, কারণ চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড আর আমাদের স্কিনে একটা স্ক্রাবেরও কাজ করে, মৃত কোষ সরে যায় আমাদের স্কিন থেকে। 15 দিন অন্তর তোমরা এই উপায়টা করবে। এই উপায় যেটা দেখাচ্ছি সেটা প্রত্যেক দিন করার দরকার নেই, সপ্তাহে দুদিন কি 15 দিনে একবার যদি করতে পারো, তোমাদের ত্বক থেকে ডেড সেল রিমুভ হবে। আর স্কিনে যে একটা রুক্ষ শুষ্ক ভাব, একটা গর্ত থেকে যায়, ব্রণ, গুঁড়ি গুঁড়ি দানা হয়, সেগুলো দূর হবে। আর ওপেন পোর্স থাকলে সেগুলো মিনিমাইজ হয়ে ত্বকটা একদম টান টান হবে। টমেটোর রসকে এই জন্যই স্কিনে ব্যবহার করা হয়। টমেটোর রস কিন্তু আমাদের স্কিন থেকে ওপেন পোর্সগুলোকে মিনিমাইজ করে, তার ফলে স্কিনে যে একটা লুজ ভাব এসে যাচ্ছে বয়স হলে, সেটা চলে যায় আর স্কিন একদম টান টান হয়ে যায়। অল্প বয়সে স্কিন বুড়িয়ে যায় না, স্কিনের উজ্জ্বলতা বজায় থাকে আর ট্যানটাও আমাদের স্কিন থেকে রিমুভ হয়। এবার দ্বিতীয় যে পদ্ধতি আমি দেখাচ্ছি, এটা তোমরা প্রত্যেক দিন করতে পারবে। এর জন্য টমেটোর রস লাগছে। আমি এখানে বীজ শুদ্ধই রসটা নিচ্ছি, তোমরা পারলে বীজ বাদ দিয়ে রসটা নিয়ে নেবে। এখানে 2 চামচ মতো টমেটো, ছোটো চামচে 2 চামচ মতো টমেটোর রস হলেই চলে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, যেটা আমাদের স্কিন হোয়াইট করতে, আমাদের স্কিন থেকে সব রকমের ইম্পিউরিটিসকে দূর করতে আর আমাদের স্কিনে একটা সুদিং ভাব আনতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঠিক 3 থেকে 4 ফোঁটা মতো গ্লিসারিন। গরমেও কিন্তু গ্লিসারিন আমাদের স্কিনে ব্যবহার করা যায়। গ্লিসারিন আমাদের ত্বকের ভেতরের স্তরে পৌঁছে যায়, তার ফলে আমাদের স্কিনটা রুক্ষ শুষ্ক হয় না আর আমাদের স্কিনটা বুড়িয়ে যায় না। স্কিনটা টান টান রাখার জন্য গ্লিসারিন কিন্তু ভীষণ কাজ দেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প প্লেন জল, যে জল তোমরা খাও সেই জলই এখানে ব্যবহার করবে। দিয়ে খুব পাতলা করে প্রথমে এই মিক্সচারটা তৈরি করে নেবে। এর মধ্যে আমি আরও দুটো উপাদান দেবো, তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না। আর এখনও পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগছে বলে মনে হয় অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো শ্যাম্পু। এখানে শ্যাম্পুর বদলে তোমরা তোমাদের পছন্দের ফেস ওয়াশও ইউজ করতে পারো। ফেস ওয়াশ সকলের কাছে থাকে না, আর শ্যাম্পু কিন্তু আমাদের স্কিন থেকে দাগ ময়লাকে দূর করতে ভীষণভাবে কাজ দেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েক ফোঁটা নারকেলের তেল। নারকেল তেলে থাকে লরিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, স্কিনকে টান টান রাখে, স্কিনকে ভেতর থেকে নরম রাখতে সাহায্য করে।
তো সব কটাকে ভালো করে মিক্স করে নিয়ে পাতলা লেয়ার একদম তৈরি করে নেবে। দিয়ে এইভাবে তোমরা প্রত্যেক দিন সকালে বা সন্ধ্যেবেলা, রাত্রেবেলা যখন পারবে স্কিনটাকে ক্লিন করে নেবে। এটা সপ্তাহে তোমরা প্রত্যেক দিন ইউজ করতে পারবে বা একদিন অন্তর করতে পারো। প্রত্যেক দিন ইউজ করবে তারাই যাদের স্কিন ভীষণভাবে রুক্ষ শুষ্ক হয়ে যায় গরমেও, তারা। আর সবচেয়ে ভালো কথা, এটা স্টোর করে ফ্রিজে এক সপ্তাহের মতো রেখে দিতে পারবে। যখনই দরকার হবে বার করবে, এটা লাগিয়ে নিয়ে একটু বসে থাকবে 5-10 মিনিট মতো, তারপর হালকা একটুখানি রাব করে নেবে। যে টমেটোর টুকরোটা আমি প্রথমে ইউজ করেছি প্রথম ধাপে, সেইটা ফেলে না দিয়ে সেটা দিয়ে এইভাবে রাব করে নিচ্ছি। তো এখন তোমরা এটাও করতে পারো এই উপায়টা। তো এই উপায়টা একদিন অন্তর কি দুদিন অন্তর তোমরা টমেটো দিয়ে এইভাবে রাব করে নিতে পারো বা প্লেন জলে ধুয়ে নিতে পারো। দেখবে স্কিন কত পরিষ্কার হচ্ছে আর স্কিনের যে উজ্জ্বলতা হারিয়ে গিয়েছিল সেটা ধীরে ধীরে ফিরে আসবে। দেখো একবার অ্যাপ্লাই করার পরই স্কিনটা আমার কত চকচকে হয়ে গিয়েছে, কারণ এখানে আছে গ্লিসারিন, নারকেলের তেল আর আমি দিয়েছি টমেটোর রস। আর এখানে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস সমৃদ্ধ এখানে দিয়েছি আমি চালের গুঁড়ো। তো প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর যেহেতু স্ক্রাবিং করা হয়েছে, স্কিন থেকে ডেড সেল রিমুভ হয়ে গিয়েছে আর স্কিনটা দেখো কত গ্লেজ দিচ্ছে। তো বন্ধুরা, তোমরাও এই উপায়টা করো আর অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো ভিডিওটাকে, এই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে যেন পৌঁছে।